প্রশ্ন করেছেন জুম্মার নামাজের সুন্নাত কতটি? জি ভাই, আপনি মূলত জুম্মার নামাজের সুন্নাত বলতে এর আগে এবং পরে কয় রাকাত এটা বোঝাতে চেয়েছেন। হাদিসগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় এটা নিয়ে মতদ্বৈততা থাকার পরেও যে জুম্মার সালাতের আগের সুন্নত হচ্ছে দুই দুই রাকাত করে আপনি যতটুকু পড়তে পারেন, এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস করেন নাই। তবে দুই একজন সাহাবীর থেকে যেটা প্রমাণিত যে অনেকে 4 রাকাত আদায় করেছেন, কিন্তু এর আগ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী মেম্বারে যতক্ষণ পর্যন্ত খতিব না ওঠেন আপনি দুখুল তাহিয়াতুল মসজিদ, এরপরে দুই রাকাত দুই রাকাত করে আপনি সালাত আদায় করেন। এক্ষেত্রে এর আগে সুন্নাতি নাই, পড়াই যাবেন এরকম বলে মানুষকে বিভ্রান্ত করে সালাত বিমুখতা করা আমাদের উচিত না। মানুষকে সালাতের মধ্যে অ্যাট্রাকটিভ করা দরকার, আকর্ষিত করা দরকার, কিন্তু আমরা নামাজই নাই বলে দিয়ে এক শ্রেণী হঠাৎ করে জেনে আমরা একটা ফতুয়া দিয়ে দিচ্ছি, এইটা ঠিক না। এই জন্য দুই দুই রাকাত করে আপনি সালাত আদায় করবেন। আর জুমার নামাজের পরবর্তী যে সুন্নাত, এইটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বা রাকাতিন, 4 রাকাত আদায় করেছেন, 4 রাকাত সুন্নাত আদায় করেছেন। তবে আরেকটা হাদিসের মধ্যে এসেছে যে হাদিস দ্বারা জানা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে সালাত আদায় করে নিজের মেহরাব থেকে বাড়ির মধ্যে চলে গেলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত সুন্নাত আদায় করেছেন। তাহলে বোঝা গেল মসজিদে আদায় করলে 4 রাকাত আর ঘরে আদায় করলে 2 রাকাত আমাদের জন্য পরবর্তী সুন্নাত হবে। এক্ষেত্রে আরও একটি বিষয় আছে, আমরা জানি যে এই সুন্নাতগুলো হচ্ছে দুই দুই রাকাত করে আদায় করতে হয়, কিন্তু এক্ষেত্রে ফুকাহায়ে কেরাম বলেছেন রাত্রের যে সালাত সেইগুলো হচ্ছে মাসনা ওয়া মাসনা, দুই দুই করে নবীজি পড়তেন। আর দিনের যে চারের কথা বলা হয়েছে এটা কি 4 একবারে পড়বো নাকি দুই দুই করে পড়বো, এ নিয়ে স্পষ্ট মতামত না থাকলে ফুকাহায়ে কেরাম বলছেন দিনের সালাত একসাথে 4 রাকাত সুন্নাত বা নফল পড়াই উত্তম। সুতরাং আগে আমরা দুই দুই করে পড়তে থাকবো যতক্ষণ সময় পাই, আর পরে মসজিদে পড়লে 4, ঘরে পড়লে 2। এই হচ্ছে জুমার সালাতের সুন্নাত। একজন প্রশ্ন করেছেন ফোন ধরে সালাম দেয়া উচিত নাকি হ্যালো বলাই উচিত? সুন্দর প্রশ্ন। জি ভাই, হাদিসের ভাষা অনুযায়ী এটা বোঝা যায় আসসালামু ক্বাবলাল কালাম, কোনো রকম কথা বলার পূর্বেই আমাদের সালাম দেয়া উচিত। আর এটি কতটুকু অথেন্টিক জানি না, তারপরেও বলা হয় যে গ্রাহাম বেল যিনি এই টেলিফোন আবিষ্কার করেছিলেন, ফোন আবিষ্কার করার পরে তিনি যাকে প্রথম ফোন দিয়েছিলেন তিনি ছিলেন গ্রাহাম বেলের একজন মেয়ে বন্ধু যার নাম ছিল হ্যালো। সামনে আরও কিছু জোড়া ছিল তার নামের সাথে, এবং তাকে এই সম্বোধন করার কারণেই পরবর্তীতে এইটি জনপ্রিয় হয় যে হ্যালো বলে সম্বোধন করা। মূলত হ্যালো পরিভাষা একজন মেয়ের নাম বলা হয় এইটা। সুতরাং মুসলমানদের অন্তত উচিত যে আমরা আগে সালাম দিব, তারপরে আমরা কথা বলা শুরু করব। ফোন করলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই, আমি অমুক বলছিলাম, আপনার সাথে এই কথা আছে, এইভাবে আমাদের ইন্ট্রোডিউস করা উচিত।
একজন হাঁটুর নিচে কাপড় পরে কি ছেলেরা নামাজ আদায় করতে পারবে কিনা জিজ্ঞাসা করেছেন। জি ভাই, আপনার প্রশ্নের ধরনে আমাদের একটু কনফিউশন আছে। হাঁটুর নিচে কাপড় রেখেই সালাত আদায় করতে হবে, কারণ একজন পুরুষ মানুষের জন্য সতর বা সার্বক্ষণিক ঢেকে রাখার বিধান হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচে। সম্ভবত আপনি জানতে চেয়েছেন কেউ যদি টাকনুর নিচে তথা গোড়ালির নিচে যদি কাপড় রাখে তাহলে তার সালাত আদায় হবে কিনা। জি ভাই, গোড়ালির নিচে কাপড় পরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারংবার পুরুষদেরকে নিষেধ করেছেন। আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে প্রায় 6 থেকে 7টা মানুষের রোগ হয়, যেটা হচ্ছে যদি মানুষ টাকনুর নিচে রেখে সালাত কাপড় পরে। এক্ষেত্রে সালাত আদায় হয়ে যাবে, কিন্তু একটা গুনার সাথে সালাত আদায় হবে। আপনি যদি টাকনুর নিচে কাপড় রাখেন তাহলে আপনার সালাত আদায় হবে, কিন্তু গুনার সাথে আদায় হবে। দুঃখজনক, বাংলাদেশে এই আমলটি আমরা অনেক সময় সালাতের কাতারে দাঁড়িয়ে হাত দিয়ে আমাদের টাকনুর নিচেরটা গুটিয়ে সালাত আদায় করি, কিন্তু এটি ভাই শুধু সালাতের নয়, সার্বক্ষণিক আমল। আমাদেরকে প্র্যাকটিস করতে হবে আমরা যেন টাকনুর নিচে কাপড় না পরি। ফজলুল কবির প্রশ্ন করেছেন, আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেদায়েত দান করেই পাঠিয়েছিলেন, এর সম্পর্কে জানতে চাই। আসলে আপনি হয়তো জানতে চেয়েছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে হেদায়েত প্রাপ্ত হলেন। যখন ইসলাম বিরোধিতা মক্কায় চূড়ান্ত রূপ ধারণ করেছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মক্কার জীবনকে কাফের মুশরিকরা অতিষ্ঠ করে তুলেছিল, এই সময় হাদিস দ্বারা প্রমাণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ তুমি ইসলামের শক্তি বৃদ্ধি করে দাও, হয় ওমর ইবনুল খাত্তাবকে দিয়ে অথবা আবু জেহেলকে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে পছন্দ করেছিলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার নসিবে হেদায়েত রেখেছিলেন। এর দ্বারা বোঝা যায় স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যার ব্যাপারে হেদায়েত চান, আল্লাহ মঞ্জুর না করলে তার ব্যাপারে হেদায়েত আসবে না। ওয়া ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আল্লাহ বলছেন আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত নসিবে রেখেছেন তাকে হেদায়েত দেওয়া হয়। সেই হিসাবে ওমর ইবনুল খাত্তাবের তকদিরে হেদায়েত লেখা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হওয়ার কারণে আল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় দিয়েছিলেন। আরেকজন প্রশ্ন করেছেন, ফজরের নামাজ না পড়ে কাজা পড়লে গুনাহ হবে কিনা? প্রিয় ভাই, ফজরের নামাজ আপনাকে ওয়াক্ত মতোই আদায় করতে হবে। তারপরেও আপনি যদি অনিচ্ছাকৃত অথবা ঘুম থেকে উঠতে পারেন নাই এমন অবস্থায় যদি আপনি ফজরের নামাজ কাজা আদায় করেন, আশা করা যায় আপনার গুনাহ হবে না, বরং আপনি যে আল্লাহর হুকুমকে সর্বোপরি মেনে নিয়ে যেটা পালন করতে পেরেছিলেন না, আপনার যখনই সময় হয়েছে আপনি পালন করেছেন, এর জন্য আপনি সোয়াব পাবেন।
মেহেদি হাসান আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে জানতে চেয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কোথায় তাও জানতে চেয়েছেন। জি ভাই, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান ছিলেন। 609 খ্রিস্টাব্দ থেকে 692 খ্রিস্টাব্দ পর্যন্ত তার জীবনী। তিনি হচ্ছেন একজন বিখ্যাত ফকিহ সাহাবী ছিলেন এবং একজন হাদিস বেত্তাও ছিলেন। হযরতে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন আবদুল্লাহ, আবদুল্লাহ ইবনে মাসউদ, আবদুল্লাহ ইবনে জুবাইর এবং আবদুল্লাহ ইবনে ওমর, এই তিনজন খুব পপুলার মানুষ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি ছোট্ট বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু 15 বছর পর্যন্ত নবীজি তাকে কোনো যুদ্ধে যাওয়ার অনুমতি দেন নাই এবং সর্বপ্রথম খন্দকের যুদ্ধ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার জিহাদে অংশগ্রহণ শুরু হয়েছিল। এবং আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও একটা কারণে বিখ্যাত ছিলেন, যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে এই কারবালার উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন ইরাকের উদ্দেশ্যে, তখন যেই তিনজন সাহাবী তাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি এই সফরে না যাওয়াই উচিত, কারণ সেখানকার মানুষ বিশ্বাসঘাতকতার প্রমাণের আগেও দিয়েছে, এর মধ্যে আবদুল্লাহ ইবনে ওমর একজন অন্যতম ব্যক্তি ছিলেন যিনি হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে পরামর্শ দিয়েছিলেন। আর তিনি আরও একটা কারণে বিখ্যাত ছিলেন, দ্বিতীয় ফিতনা যেটাকে বলা হয়, যখন নিজেদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছিল তার পিতার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার সময়, তখন যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খেলাফত ত্যাগ করলেন এবং মুয়াবিয়ার খেলাফতকে মেনে নিলেন, তখন আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খেলাফত মেনে নিয়েছিলেন। তার দুইটা সন্তান ছিল, আবদুল্লাহ ইবনে ওমরের দুইজন সন্তান ছিল। এই ছিল মোটামুটি আবদুল্লাহ ইবনে ওমরের জীবনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছেন আমরা সকলেই জানি, পবিত্র মক্কা নগরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। নবীজি কিসের তৈরি? জি ভাই, সুন্দর প্রশ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু কোরআন এবং সুন্নাহর ভাষ্য অনুযায়ী একজন মানুষের যে সকল জেনেটিক উপাদান দিয়ে তৈরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই ধরনের জেনেটিক উপাদান দিয়ে তৈরি ছিলেন। যদিও এই কথাটি বলতে বলতে আমরা অনেক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের স্তরের মানুষ বানিয়ে ফেলি। তিনি মানবিক যে সকল উপাদান দিয়ে তৈরি, এই উপাদানে মানুষ ছিলেন, কিন্তু তিনি সাধারণ মানুষ ছিলেন না, তিনি অসাধারণ মানুষ ছিলেন। আল্লাহ সেটাই বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের অনুরূপ মাটির জৈবিক যে উপাদান, এই উপাদানে আমি মানুষ, কিন্তু তোমাদের মতো গুনাখাতায় ভরা মানুষ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, নিষ্পাপ। এবং আল্লাহ বলছেন উহিয়া ইলাইয়া, তার প্রতি ওহী আসে, এটা সেই ওহী যে ওহী পৃথিবীর কেউ বহন করার জন্য দায়িত্ব নিতে পারে নাই, স্বয়ং আমি সেই মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলাম। সুতরাং কোরআন হাদিস দ্বারা জানা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবিক গুণাবলীতে মানুষ হিসাবে তৈরি।
একজন প্রশ্ন করেছেন, দিনের দাওয়াত কিভাবে দিতে হবে? জি, সুন্দর প্রশ্ন ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হাসান। আল্লাহ বলছেন, তোমরা বুদ্ধিদীপ্ততার সাথে সুন্দর আহ্বানের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে এবং হিকমা এবং প্রজ্ঞার সাথে মানুষকে দাওয়াত দাও। এক্ষেত্রে আমাদের দায়ীর কতকগুলা গুণ আছে। দায়ীর ভাষা নরম হবে, দায়ীর আচরণ সুন্দর হবে, দায়ী যেই পথে মানুষকে ডাকে সেটার আমলকারী হবে, সমাজের মধ্যে কোনো রকম অন্যায়ের সাথে সে যুক্ত থাকবে না। এইরকম মানুষ যারা দায়ী ইলাল্লাহ, এবং একই সাথে তাকে প্রজ্ঞার অর্জন করতে হবে এবং জ্ঞানবান হতে হবে, শরীয়তের ব্যাপারে তাকে ধারণা রাখতে হবে যে মানুষের কাছে কোনো একটা প্রশ্ন উপস্থাপিত হলে সে যেন সুন্দরভাবে তার একটি সমাধান দিতে পারে, যে সমাধানে সমাজে ফিতনা হবে না বরং ঐক্য হবে। এই সকল গুণাবলীর ভিত্তিতে দ্বীনের পথে একজন মানুষকে দাওয়াত দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে ইসলামকে বাস্তব জীবনে অনুসরণ করার মানসিকতা থাকতে হবে এবং এই মানসিকতার সাথে আমল যার জীবনে থাকবে তিনি মূলত দাঈ ইলাল্লাহর কাজের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন। একজন প্রশ্ন করেছেন, কুরবানির গোশত কতদিন রেখে খাওয়া যাবে? যে কুরবানি দেয় না সে কি রেখে খেতে পারবে? সুন্দর প্রশ্ন। কুরবানির গোশত প্রিয় ভাইয়েরা রেখে খাওয়ার ক্ষেত্রে শরীয়ত আপনাকে কোনো বিধিনিষেধ অথবা কোনো রকম সীমা আপনাকে নির্ধারণ করে দেয় নাই। তবে ইসলাম যেহেতু মানবিক ধর্ম, সেক্ষেত্রে বোঝা যায় যে ইসলামে আপনি কুরবানির গোশত পুরোটাই নিজে খেতে পারেন, আপনার যদি পরিবারের প্রয়োজন হয় পুরোটাই দান করে দিতে পারেন, এটার কোনো ভাগের অংশ নেই। ভাগটা আমরা বানিয়েছি মানবিক কারণে, যেহেতু মানবিক কারণে আমরা ভাগ বানিয়েছি, সুতরাং এই মানুষের দ্বারাই পুরা কুরবানি অনেক দিনের জন্য সংরক্ষণ করে খাওয়াটা সমীচীন নয়। যদিও খায় তাহলে তার জন্য কোনো সমস্যা নেই। যে কুরবানি দেয় না সে তারও একই বিধান প্রিয় ভাই। যে কুরবানি দিতে পারে না সে যদি পাড়াপড়শির থেকে অত আত্মীয় স্বজন থেকে হাদিয়া পায় সেই গোশত, সেটাও সে ইচ্ছা করলে রেখে খেতে পারবে। তবে আমাদের উচিত এমন একটা ইবাদত, যে ইবাদতটা স্যাক্রিফাইস, ত্যাগের জন্য, সেইটা কেবলমাত্র অনেক দিন রেখে ফ্রিজিং করে ভোগই করলাম, অন্যদেরকে দিলাম না, এরকম যেন আমাদের আমল না হয়। রিয়াদ প্রশ্ন করেছেন, ফজরের নামাজে জামাতে উঠতে না পারলে করণীয় কি? জুম্মার নামাজের সুন্নাত কতটি? রিয়াদ ভাই, ফজরের জামাতে যদি উঠতে না পারি, আমরা ভুলে যাই, অথবা আমরা যদি ঘুমের কারণে আক্রান্ত হয়ে যদি সালাতে অংশগ্রহণ করতে না পারি, তাহলে আমাদের জন্য দায়িত্ব হবে যখনই উঠবো আমরা তখনই ফজরের সালাতটা আদায় করে নেওয়া। এক্ষেত্রে আমরা অনেক সময় মনে করি যে ফজরের সালাতটা আমরা মিস হয়ে গেছে, এখন আদায় করার দরকার নাই, আমরা একবারে জোহরের সময় যে সালাত আদায় করে নিব, এই বিষয়টা আমাদের জন্য ভালো না। আমরা যখন উঠবো তখনই আমরা কাজ আদায় করে ফেলবো। 2 রাকাত আদায় করে ফেললাম আমরা দ্রুত, এরপরে প্রয়োজনে ফজরের সুন্নাতের গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং এই সুন্নাত যদি ছুটে যায় আদায় করার ক্ষেত্রে উৎসাহ দেওয়া হয়েছে, সেই হিসেবে পরবর্তীতে আমরা সুন্নাত আদায় করে নিতে পারবো। তিনি আরও একটা তারাবির নামাজে একজন প্রশ্ন করেছেন, যদি বাসায় কোরআন খতম করা হয় হাফেজরা সিজদাগুলো দেয় না কেন? সাংঘাতিক কথা প্রিয় ভাই, আমি জানি না ঘটনা কোথায়, তবে এটা উজুব। যখনই আমি বাসায় পড়ি আর মসজিদে পড়ি, আমি যদি কোরআনের যেইগুলি আমার জন্য সালাতের ভিতরে তেলাওয়াতে সিজদা আসবে, সেই তেলাওয়াতে সিজদা দেওয়া ওয়াজিব। আপনি মসজিদে পড়ছেন বলে আপনার হক আছে, বাসায় আপনি পড়ছেন বলে বাসার কোরআন আর মসজিদের কোরআন আলাদা নয়, বাসার সালাত আর মসজিদের সালাতও আলাদা নয়। সুতরাং হাফেজদেরকে সতর্ক করতে হবে, তারা হয়তো না জেনেই ভুলটি করেছেন। কোরআনে যে 13 বা 14টা যে আমাদের জন্য সিজদার আয়াত আছে, যদি সালাতের মধ্যে আদায় হয় তাহলে তৎক্ষণাৎ সিজদা দিয়ে বাকি সালাত যেভাবে আমরা আদায় করি সেভাবে আদায় করতে হবে। এটা ঘরে আর মসজিদের জন্য আলাদা কোনো বিধান নেই। জি ভাই, আরেকজন প্রশ্ন করছেন রোজার ফরজ কয়টি? ভাই, রোজা স্বয়ং একটি ফরজ। রোজার মধ্যে অন্যতম ফরজ হচ্ছে সারাদিন কোনো রকম পানাহার না করা, স্ত্রীর সাথে সহবাস বা স্ত্রীর সাথে সম্পর্ক স্থাপন না করা এবং আল্লাহর বিধিবিধান যেগুলো আছে এইগুলো পালন করা। সুতরাং রোজা একটা স্বয়ং ফরজ। রোজা অবস্থায় পানাহার করা যাবে না, স্ত্রীর সহবাস করা যাবে না, এই দুটো হচ্ছে নিষেধাজ্ঞার দিকে হারাম, কারণ এই দুটো করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। সুতরাং এই দুটাও একটি ফরজ। আরেকজন প্রশ্ন করেছেন জাহেলিয়ার যুগ কাকে বলে? সুন্দর প্রশ্ন করেছেন ভাই। জাহেলিয়ার যুগ মানে হচ্ছে অন্ধকার যুগ। এই অন্ধকার মানে যেই যুগে কোনো লাইট ছিল না, কোনো রকম বাতি ছিল না, কোনো রকম মশাল ছিল না, কিছুই ছিল না। না, এই যুগটা সেই যুগ না। এই যুগ দ্বারা মূলত ইসলামের ইতিহাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বের সময়টাকে নির্ধারণ করা হয়। যেই যুগের চারটা খারাপ গুণ ছিল, তারা এতিমদের সম্পদকে গ্রাস করত, তারা অযথা যুদ্ধে জড়িত ছিল, তারা নারীদেরকে তাদের যৌক্তিক সম্মান দিত না, তারা ডাকাতি এবং অন্যায়কে তাদের পেশা হিসেবে গ্রহণ করেছিল। অথচ এই মানুষগুলা জ্ঞানের দিক থেকে অনেক বড় জ্ঞানবান ছিল। এদের কাউকে কাউকে আবুল হেকাম পর্যন্ত বলা হতো। কিন্তু এই চারটা অজ্ঞতা এবং আল্লাহর সাথে শিরিক সম্পর্কিত হওয়ার কারণে এই যুগটাকে বরং বলা হচ্ছে যে এটা হচ্ছে অন্ধকার যুগ। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগ মুহূর্তে যে দুনিয়াটা ছিল সেটাই মূলত জাহেলিয়ার যুগ। তবে এখানে উল্লেখযোগ্য যে এই গুণে গুণান্বিত হয়ে পরবর্তী কোনো যুগও যদি তারা অনেক আধুনিক নিজেদেরকে দাবি করে, অনেক বড় দাবি করে, কিন্তু এই যে নারীর প্রতি সম্মান নাই, আল্লাহর সাথে শিরিক করা হয়, তারপরে এতিমদের সম্পদকে ভক্ষণ করা হয়, অন্যায় মামলা, অন্যায় সব কিছু, তাহলে সেই যুগও জাহেলিয়াতের যুগের সাথেই সামঞ্জস্যতে হবে এবং সেই যুগকেও জাহেলিয়াতের যুগ বলা যাবে। তবে স্পেসিফিকভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বের পৃথিবীটাকেই জাহেলিয়াতের যুগ বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগ মুহূর্তের দুনিয়াটাকেই জাহেলিয়াতের যুগ বলা হয়।